আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা গ্রামের বাড়ির ভিডিও, আপনাদের ভাইয়ার বাড়ির ভিডিও আর কি। তো আমরা দেখেন প্রবাস থেকে আসি, আপনাদের ভাইয়া বাড়িতে আসি কাজ করতেছে, এত এত কাজ করতেছে, এত ঘামাইতেছে বলার বাইরে। ও অসুস্থ, ডাক্তারের কাছে নেওয়ার জন্য আনছি। ও বলতেছে আমার যে সমস্যা, এগুলা পরিশ্রম করলে, ঘাম ঝরলে আমার সব রোগ দূর হয়ে যাবে, ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। আমার ওজন বেশি হয়ে গেছে, কাজ করলে শুকাই গেলে সব রোগ চলে যাইব। তো আর কি করার, একটা ঘর ছিল ছোট ওদের, মানে দাঁড়িয়ে রাখতো আর কি। ওই ঘরটা নাকি মানে অনেক পুরাতন হয়ে গেছে। ও মানে দেশে আসিয়ে বলতেছে আমি এই ঘরটা ভাঙবো, মানে পরিশ্রম করার জন্য আর কি এগুলা করতেছে। দে পরিশ্রম করলে আমি শুকিয়ে যাবো, আমার সব রোগ চলে যাইব, ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। এত কষ্ট করতেছে, এত কষ্ট করতেছে বলার বাইরে। আসি পর্যন্ত পরিশ্রম করতেছে। একটা ঘর মানে ও হয়তো মানে একা একা ভাঙছে, একা একা সব ইট তুলছে, একা একা সব মানে সবগুলো করতেছে। আমি বারবার নিষেধ করতেছি এগুলা করিও না, তোমার কষ্ট হইব। বলতেছে কষ্ট হোক সমস্যা নাই, তারপরও প্রবাস থেকে দেশে অনেক ভালো, প্রবাসে কত কষ্ট, এখানে অনেক ভালো, প্রবাসে যাওয়া লাগবে না, বাংলাদেশে অনেক শান্তি, কাজ করলেও ভালো, কিন্তু প্রবাস জীবনটা অনেক কষ্ট। আমি বলতেছি আমি তো জানি প্রবাস জীবন অনেক কষ্ট, কিচ্ছু করার নাই, তুমি আসছো, তুমি অসুস্থ, একটু রেস্ট করো। ও বলতেছে না, আমি কোনো রেস্ট করবো না, আমি কাজ করি, কাজ করলে আমি অনেক ভালো থাকি। আমাদের জীবনটাই কেননা এরকম হয়, তাই না? প্রবাসে থাকলে কত কষ্ট, ডিউটি ঠিক মতে খাইতে পারি না, ঘুমাইতে পারি না ঠিক মতে, কিন্তু খানা না খাইলেও না ঘুমাইলেও ডিউটি ঠিক রাখা লাগে, কিচ্ছু করার নাই। পুরুষের জীবনটাই এরকম, কাজকর্মে সারাক্ষণ থাকে। তারপরও আমরা মহিলারা কখনো কষ্ট বুঝি না। কিছু কিছু মহিলা আছে কষ্ট বোঝে, কিন্তু কিছু কিছু মহিলা আছে কষ্ট বোঝে না। তো যাই হোক, আমি প্রবাসে না গেলে কখনো বুঝতাম না পুরুষে এত কষ্ট করে, এত প্রবাসের মাটিতে এত কষ্ট করে বাড়িতে টাকা দেয়, তারপরও ছেলে মেয়ে বউর কাছে কোনো দাম নাই। কিছু কিছু জীবন আছে পুরুষের অনেক কষ্টের, কাউকে বলতেও পারে না, সইতেও পারে না। বাট আমি প্রবাসে যদি আমার হাজব্যান্ড আমাকে না নিত, আমি কখনো বুঝতাম না পুরুষ এত কষ্ট করে প্রবাসে, আমি নিজেও জানতাম না। যাই হোক, আমাকে প্রবাসে নিয়েছে আমার স্বামী, সবসময় আমি পুরুষের কষ্ট বুঝি, তো কত কষ্ট করে। তো যাই হোক, বাংলাদেশে আসছি একটু রিল্যাক্সে থাকো, বলতেছে না, ও কাজ করবে, তাহলে মানে শরীর ঠিক রাখবে, শরীর শুকিয়ে যাবে, সব রোগ দূর হয়ে যাবে। তো আমার কথাগুলা কেউ মনে মাইন্ডে নিয়েন না, ছোটো বোন হিসেবে দেখবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, অন্য কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে। আল্লাহ।